এই মালতী, কি রান্না করছিস তুই? এ বাবা, উচ্ছের তরকারি! এটা কিন্তু আমার বাবু একদম খেতে পারে না। তুই এটা একদম রাঁধবি না, জানিস তো।
আরে এ বাবা, বাবু তো রেডি হয়ে গেল, তুমি এখনো টিফিনটা রেডি করে দাওনি। আমার বাবু কিন্তু খুব পাংচুয়াল, একদম টাইমে অফিস ছাড়া অন্য টাইমে যাবে না, ঠিক টাইমে এসে ঢুকবে। বাবু, ঠান্ডা লেগে যাবে, মাফলারটা নিয়ে যা। কত রাত হয় তোর ফিরতে। মাফলার টাফলার ঠিকঠাক টুপি টুপি সব পরে তবে আসবি, ঠান্ডা লাগাস না, তোর আবার ঠান্ডার ধাত।
কাকিমা, আপনার ছেলে তাহলে এখন কি করছে?
ও, আমার ছেলে, আমার ছেলে বড় অফিসার, জানো তো, অনেক বড় চাকরি করে, পাড়ার সেরা বাবু আমার। আর খুব ভালো মনের মানুষ, ওর মতো মানুষ দুটো হয় না। কেমন মানুষ করেছি দেখতে হবে তো।
ও তাই? বলছি তাহলে কি বৌমা এলেও কি আপনার বাবু এরকমই থাকবে?
অবশ্যই থাকবে। আমার বাবু আমাকে খুব সম্মান করে, জানো তো, মাইনের সমস্ত টাকা আমার হাতে এনে দেয়। এই রকমই থাকবে আমার বাবু, দেখে নিও, একটুও পাল্টাবে না বিয়ের পরে।
কি জানি বাবা।